সরকার থাকবে। আমরা কেন্দ্রে পেয়েছি নরেন্দ্র মোদীকে, যে এক নাম ছিল নরেন্দ্র, যাকে আমরা স্বামীজি বলে আজও প্রণাম করি। আর একটা বেঁচে আছেন, তার নাম নরেন্দ্র, যিনি তার ভাবনা চিন্তাটাকে সফলভাবে চালনা করছেন, সফলভাবে কাজ করে দেখাচ্ছেন। আমি শুধু একটা কথা বলি, এই বিষ্ণুপুরে ডেভেলপ হচ্ছে।
বিবেকানন্দর জন্মদিনে বিবেকানন্দর সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তুলনা টেনে ফের বিতর্কে জড়ালেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। একই সভা থেকে একদিকে যেমন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় র্যাম্প নিয়ে তীব্র কটাক্ষ করলেন, তেমনি বিষ্ণুপুরকে পৃথক জেলা করার দাবিতেও সরব হতে দেখা গেল সৌমিত্র খাঁকে। সৌমিত্র খাঁয়ের এই মন্তব্যকে কটাক্ষ করে পাল্টা তাকে বিঁধছে তৃণমূল। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিবেকানন্দের সঙ্গে এক আসনে বসিয়ে আগেই বিতর্কে জড়িয়েছেন বিজেপির একাধিক নেতা। এবার সেই তালিকাতে জায়গা করে নিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। এদিন বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বিষ্ণুপুরের গড় দরজায় থাকা বিবেকানন্দ মূর্তির পাদদেশ থেকে শোভাযাত্রা সহযোগে বিষ্ণুপুর চক বাজার পর্যন্ত পদযাত্রা করেন সৌমিত্র খাঁ। পরে চকবাজারের আয়োজিত যুব গর্জন সভা শীর্ষক একটি পথসভায় বক্তব্য রাখতে উঠে বিজেপির ওই সাংসদ বলেন, এক নাম ছিল নরেন্দ্র, যাকে আমরা স্বামীজি নামে চিনি। আরেকজন আছেন নরেন্দ্র, যিনি স্বামীজির ভাবনাকে সফল বাস্তবের রূপ দিয়েছেন। এক নরেন্দ্র হিন্দু ধর্মকে এক করার ডাক দিয়েছিলেন, বলেছিলেন সগর্বে বলো আমি হিন্দু। আরেক নরেন্দ্র রাম মন্দির প্রতিষ্ঠা ও কাশী বিশ্বনাথ মন্দির সংস্কার করছেন। এক নরেন্দ্র স্বপ্ন আরেক নরেন্দ্র সফল করছেন। পরে নিজের বক্তব্যের সমর্থনে সৌমিত্র বলেন, স্বামীজি মাথার ওপরে থাকেন, তার শিষ্য নরেন্দ্র মোদী কাজ করে যাচ্ছেন, আমরা আবার তার শিষ্য। তৃণমূলের পাল্টা কটাক্ষ, নরেন্দ্র মোদী মানুষের আবাসের টাকা, একশো দিনের কাজের টাকা কেড়ে নিয়ে মানুষকে সর্বহারা করেছেন, তার সাথে স্বামীজির তুলনা করা মূর্খতারই সামিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় র্যাম্প বিতর্ক উস্কে দিয়ে এদিনের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেন সৌমিত্র খাঁ। তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে র্যাম্পে হাঁটতে দেখে ভালো লাগছে, কিন্তু আপনার সঙ্গে চুরি করা সোনা বৌদি র্যাম্পে হাঁটলে আরও ভালো লাগতো। এ বিষয়ে সৌমিত্র খাঁকে কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের দাবি, সৌমিত্র খাঁর রাজনৈতিক পরিচিতি দান করেছে তৃণমূল। আজ সেই তৃণমূল সম্পর্কেই তিনি কুমন্তব্য করে নিজের সংস্কৃতির পরিচয় দিচ্ছেন। এদিনের সভা থেকে বিষ্ণুপুরকে ফের পৃথক জেলা হিসেবে ঘোষণার দাবিতে সরব হন সৌমিত্র খাঁ। তিনি বলেন, বিষ্ণুপুরকে জেলা হিসেবে ঘোষণা করা হলেও আজও তা কার্যকর হয়নি। আমি চাই এক মাসের মধ্যে বিষ্ণুপুরকে পৃথক জেলা হিসেবে ঘোষণা করা হোক।
আমি শুধু একটা কথাই বলি, এই বিষ্ণুপুরের ডেভেলপ হচ্ছে, বিষ্ণুপুরের উন্নতি হবে, আমরা তখনই হবে যখন কেন্দ্রে একটা ভালো সরকার থাকবে, রাজ্যে একটা ভালো সরকার থাকবে। আমরা কেন্দ্রে পেয়েছি নরেন্দ্র মোদীকে, যে এক নাম ছিল নরেন্দ্র, যাকে আমরা স্বামীজি বলে আজও প্রণাম করি। আর একটা বেঁচে আছে, তার নাম নরেন্দ্র, যিনি তার ভাবনা চিন্তাটাকে সফলভাবে কামনা করছেন, সফলভাবে কাজ করে দেখাচ্ছেন। এক নরেন্দ্র মোদী, এক নরেন্দ্র, যে নরেন্দ্র গোটা হিন্দু সমাজকে এক করার ডাক দিয়েছিলেন, যিনি বলেছিলেন সগর্বে বলো আমি হিন্দু। অপরদিকে এই নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করলেন, এই নরেন্দ্র মোদী কাশী বিশ্বনাথ মন্দিরে সংস্কার করলেন, এই নরেন্দ্র মোদী ভারতবর্ষে ডেভেলপমেন্ট করছেন। এক নরেন্দ্রের স্বপ্ন আরেক নরেন্দ্র পূরণ করছেন। আমরা অপরদিকে দেখি, আমরা এই সনাতনী যে বীর হাম্বির জায়গা, মহারাজা বীর হাম্বির জায়গা, এই বিষ্ণুপুরে যে রাজা মহারাজার জায়গা, সেই মন্দিরগুলো সংস্কার কে করছেন? কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী। এই বাঁকুড়া জেলায় বাঁকুড়া জেলায় কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি নাকি যুব সমাজের নয়নের মণি। আমি বলছিলাম অভিষেক বাবু খুব ভালো, আপনি র্যাম্পে হাঁটছেন, আপনার সঙ্গে যদি বৌদি থাকতো, সোনা বৌদি, সেই বৌদি যদি চুরি করা বৌদিকে দেখতাম র্যাম্পে হাঁটতাম, তাহলে আরো খুব ভালো লাগতো। আমি বলবো, আহ্বান করবো, বাঁকুড়া জেলায় যখন আসবেন, আমি জানি না বাঁকুড়া জেলায় যখন আসবেন তখন বৌদিকেও যদি সঙ্গে নিয়ে আসে র্যাম্পে হাঁটে, তাহলে সেটা খুব ভালো লাগবে যে তাকে আমরা চিনবো এই কারণে যে এয়ারপোর্টে নাকি সোনা চুরি হয়েছিল। নিশ্চিত হবে যে নরেন স্বামীজি বলেছিলেন সগর্বে বলো আমি হিন্দু, আর এই নরেন্দ্র নরেন্দ্র মোদী হিন্দু হয়ে রাম মন্দির স্থাপন তৈরি করছেন।
বিষয়টা কি?
এই হিন্দু হয়ে সমস্ত জায়গায় কাশী বিশ্বনাথের নতুন করে তৈরি হয়েছে, সনাতনী সমাজ জেগে উঠেছে এবং ডেভেলপমেন্ট হচ্ছে। ডেভেলপমেন্টটাই বড় কথা, ডেভেলপমেন্ট হচ্ছে আজকে। তাই এক নরেনের স্বপ্ন, এক নরেন্দ্র মোদী তার আদেশ পালন করে চলেছেন। তার আদেশ পালন করা চলে নাই নরেন্দ্র মোদীজির কাজ, আর নরেন্দ্র মোদীজির পালন করাটাই আমাদের কাজ।
বলছি তাহলে কি নরেন্দ্র মোদীর সঙ্গে বিবেকানন্দ তুলনা টানলেন?
আমি একটা কথা বলবো, স্বামী বিবেকানন্দ, স্বামীজি মাথার উপরে থাকেন আর কাজ করছেন নরেন্দ্র মোদী। ভগবান আর তার শিষ্য, ভগবান স্বামী বিবেকানন্দ আর তার শিষ্য নরেন্দ্র মোদী আর তার শিষ্য আমরা।
দেখুন, সৌমিত্র খাঁ যে ধরনের মন্তব্য করেন তার কাছ থেকে এই ধরনেরই আশা করা যায়, কিন্তু আশা হত কোথায় আমরা হচ্ছি যে উনি যার নিয়ে বলছেন, উনি স্বামীজির নিয়ে যে উক্তি করছেন, যে স্বামীজির সাথে নরেন্দ্র মোদীর তুলনা, যে নরেন্দ্র মোদী আজ দেশটাকে বিক্রি করার পথে, দেশটা প্রায় বিক্রি হয়ে গেছে। যে নরেন্দ্র মোদী মানুষের তিনটে জিনিসের ব্যবস্থা করতে পারেননি, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, সব কিছুই পশ্চিমবঙ্গবাসীর কেড়ে নিয়েছে। একশো দিনের কাজের টাকা কেড়ে নিয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা কেড়ে নিয়েছে, মানুষের মানুষকে সর্বহারা করেছে। আর সেই সর্বহারা নেতাকে যদি স্বামীজির সাথে তুলনা করা হয়, আমার মনে হয় এটা মূর্খতা ছাড়া আর কিছু নয়। আর সৌমিত্র খাঁ সম্বন্ধে আর কিছু বলবো না। আর সৌমিত্র খাঁ যে কথা বলছেন যে র্যাম্পে হাঁটার কথা, আরে সৌমিত্র খাঁ, তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আঙুলটা ধরে রাজনীতির ময়দানে এসেছিলে, তোমাকে পরিচিতিটা, তোমাকে তৃণমূল কংগ্রেসের টিকিটটা দিয়ে জিতিয়ে তোমাকে আজ নেতা বানিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তুমি সাংসদ হয়ে পরে তুমি আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে তুলনা করছো। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভোটে জিতেছে সেই অঙ্কটা খালি জানো একবার, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে যা বলার তুমি বলবে। এবং সৌমিত্র খাঁ যে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ওনার স্ত্রী সম্পর্কে বলেছেন, কারণ উনি একজন কুরুচিকর মানুষ। প্রথম কথা হচ্ছে উনি পাঁচ বছরে সাংসদ হয়েছেন, এলাকার উন্নয়নের সাথে থাকেন না, মানুষের সাথে যোগাযোগ নেই, একবার করে দিল্লি থেকে আসেন পরিযায়ী শ্রমিকের মতো, আর খবরের শিরোনামে আসার জন্য মুখে যা আসে তাই বলে যায়। আমি সৌমিত্রবাবুকে বলবো, সৌমিত্রবাবু দয়া করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে যাওয়ার চেষ্টা করবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই করো হামলা, আবার জিতবে বাংলা, এই কর্মসূচি নিয়ে বাংলা ঘুরছেন। একবার জনসমুদ্রগুলোর দিকে একবার তাকান, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার সম্পর্কে কিছু বলবেন। পারিবারিকভাবে পরিবারকে আক্রমণ করাটা এটা কিন্তু রাজনীতিতে সমুচিত নয়। ওনার পরিবারেও অনেক কিছু আছে, সেই ইতিবৃত্তান্তের জায়গায় আমরা তৃণমূল কংগ্রেস আমরা যাই না। আর রাজনীতিতে পেরে না উঠতে পেরে এই ধরনের পারিবারিক কুৎসা এটা রাজনীতিতে অমানান। আমি সৌমিত্রবাবুকে বলবো একটু সংযত হন, ভাষা সংযত করুন। আপনারও পরিবার আছে, আপনার পরিবারের ইতিবৃত্তান্ত তুলে ধরলে আপনি দাঁড়াতে পারবেন না।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।